ইসলামে পবিত্র রমজান মাস আসলে
এই সাউন্ড বড়।
উৎসব মুখর মাস। এই মাসে যে এশার পরে বিশ রাকাত নামাজ আছে, এটা হলো সবচেয়ে মিনিমাম। ইসলামের ইতিহাসে বড় বড় মনীষী যারা আলেম, তারা ছত্রিশ রাকাত নামাজ পড়েছে। যারা আট রাকাতের কথা বলে এখন, তাদের যে প্রধান মুহাম্মদ ইবনে তাইমিয়া, তিনি ছত্রিশ রাকাত নামাজ পড়তেন। কত রাকাত?
ছত্রিশ টাকা।
অনেকে শত রাকাত, আশি রাকাত, আটাত্তর রাকাত পড়তেন এবং এগুলি অনেক সুন্দর এবং অনেক দীর্ঘ এবং অনেক কেরাতময় ছিল।
এই মাইক আওয়াজ শোনা যাচ্ছে না।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই নামাজটি অনেকটা বিলুপ্তির পথে, এটা পড়লেও চলে না পড়লেও চলে। যখন এরকম হয়ে গেল তখন তিনি রাষ্ট্রীয়ভাবে মাইকটা হাতে তখন তিনি সবাইকে ইকুয়াল করলেন যে বিশ রাকাত করে পড়বা। এবং তিনি যে জায়গা থেকে নির্দেশ দিলেন সেই জায়গাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা। আল্লাহ নবী বলেন যে তোমাদের উপর ম্যান্ডেটরি হলো আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। তো যখন আল্লাহর নবীর নির্দেশ আর হযরত উমরের নির্দেশ একই সমান, তিনি বললেন যে অনেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট রাকাত নামাজ পড়ে, এর চেয়ে অনেকে নামাজ কম পড়ে, পড়েও না। একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করে দিলেন বড় সাহাবীকে নিয়ে যে এদের সঙ্গে নিয়ে জামাতে নামাজ পড়া। আর শতকরা একশত জন সাহাবী এটার মধ্যে একমত হয়ে গেছে। কেউ বলেন নাই যে না আমরা কম পড়বো বা বেশি পড়বো। যখন সমস্ত সাহাবী একমত হন, এটার নাম হলো ইজমা। কি নাম? ইজমা। কোরআন যেরকম একটা দলিল, হাদিস যেরকম একটা দলিল, ইজমায়ে সাহাবাও একটা দলিল। একটা হাদিস দুনিয়াতে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত নামাজ পড়তেন রাতের বেলা, আট রাকাত পড়তেন। এইটুক অনেকে বলে যে আট রাকাত পড়তেন। এই হাদিসের শেষ লাইনটা হলো রমজানেও রমজান ছাড়াও। কি বোঝা যায়? এটি উম্মুল মুমিনিন আয়েশার হাদিস, বুখারীতে মুসলিমে। রাসূল ইসলাম রমজানে কয় রাকাত পড়তেন? আট রাকাত। রমজান ছাড়াও পড়তেন। রমজান ছাড়া কি তারাবি পড়তেন?
এটা হলো তাহাজ্জুদ, এটা হলো কিয়ামুল লাইলের। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যখন শুরু করছিলেন তখন থেকে আজকের দিন পর্যন্ত পৃথিবীর একশো ভাগ দায়িত্বশীল মুসলমানরা বিশ রাকাত নামাজকে সুন্নত মনে করে। এবং কাবা শরীফের ইতিহাস, আজকে একটা কিতাব আমি পড়লাম, এটা হলো Supreme Council for Islamic Scholars, এটা হলো সৌদি সরকারের প্রতিষ্ঠান, হাইয়াতুল কিবারুল উলামা। তাদের একজন বড় মুরব্বী বলতেছেন করোনার জন্য যে দশ রাকাত করা হয়েছে এটা কোনো বৈধতা ছিল না, ইমার্জেন্সি ছিল। করোনার পরে সব কিছু চালু হলো, কিন্তু দশ রাকাত বিশ রাকাত কেন হয় না? এটা নিয়ে তিনি নিজে সৌদি গভর্নমেন্টকে ফতোয়া দিচ্ছেন যে আপনারা ভুল করতেছেন, বিশ রাকাতে যান। আর এই বিশ রাকাতটা না পড়াকে উনি বলছেন যে ইখতিসারু সালাতি তারাবিহ মিন ইশরিনা রাকাতান ইলা আশারা রাকাত, এই কথাটার পর উনি বলতেছেন মিনাল ফেরমান, বঞ্চনা, একটা বরকত থেকে মুসলিম জাতি কি হচ্ছে, বঞ্চিত হচ্ছে। এবং আমরা আশা করি দ্রুত এটা স্ট্যান্ডার্ড বিশ রাকাতে যাবে মক্কা এবং মদিনার মুসলিম। আজকে আলোচনায় সমস্ত বড় আলেমগণ শরীক হয়েছেন। ঢাকায় বিভিন্ন মত পদ এবং দলের আলেম একটা আমব্রেলার নিচে আসেন না, কিন্তু আন্তর্জাতিক কিরাত সংস্থা আল্লাহ কোরআনের নামে প্রতিষ্ঠিত একজন পিতৃহীন কিশোর, যাকে যুবক বলতে আমার মনে হয় না, তরুণ বলি, খুবই প্রিয় শাহ সাইফুল্লাহ মাদানী, সে সংগঠক, সারা পৃথিবীর সব কারীদেরকে মানসিকভাবে ঐক্যবদ্ধ করে একটা ফিজিক্যালি সম্মেলন করে, আবার অনলাইনে সম্মেলন হয়। বাইতুল মুকাররমে রাষ্ট্রীয় পর্যায়ে যে যে সুন্দর সম্মেলন হয়, এরকম তারটাও হয়, সুন্দরী হয়, বিভিন্ন জেলা পর্যায়ে বিভিন্ন বিভাগে এটা হয়। তার একটা নিষ্ঠা বা প্রেমের আহ্বানে আজকে যে গভীর রাতে, শেষ রাতে এরকম হোটেল ভর্তি লোক আসবে, এটা আগে আমি চিন্তা করি। আমি ভেবেছি যে বিশ পঁচিশ জন লোক লালবাগের বন্ধু বান্ধব আসবেন। আর একটা জিনিসের শুকরিয়া আমাদের করা উচিত, আমি যখন মূল্যায়ন করে কথা বলি, উপলব্ধি থেকে বলি, তখন অনেকে আবার রাগ হয়, হুজুরে তো আবার ভিতরে ভিতরে জয় বাংলার প্রশংসা করে। আমি অনেক লেখাপড়া করার লোক, আমার সমান পৃষ্ঠা উল্টাইছেন লোক বাংলাদেশে নাই।
কারণ আমি বহু বছর লাইব্রেরিতে জীবন কাটিয়েছি। ইন্ডিয়াতে খুদাবক্স লাইব্রেরি, আলিগড় লাইব্রেরি, ইন্ডিয়ার দেওবন্দের লাইব্রেরি, নদুয়ার লাইব্রেরিতে ছয় মাস ছয় মাস নয় মাস ছয় মাস আমি থেকেছি। দুনিয়াতে যে কোনো সাবজেক্ট সৃষ্টি হয়েছে তার কোনো না কোনো মাদার বুক আমার পড়া আছে। এই যে পড়া, এই জন্য আমি বলি, যখন সোভিয়েত ইউনিয়নে সমাজতান্ত্রিক বিপ্লব হয়, ষাট লাখ মুসলমানকে হত্যা করা হয়েছে এবং ওই দেশের মুসলিম নামধারী যারা নাস্তিক হয়ে গেছিল বা আর্মি বা পুলিশের যারা লোক ছিলেন, যারা মোটিভেটেড হয়ে গেছিল, তারাই মুসলমানদেরকে, কোরআনকে, বোরকাকে হত্যা করেছে। এবং হেফজ নিষিদ্ধ ছিল, মদ্যপান বাধ্যতামূলক করা হয়েছিল, কালচারাল ফাংশনে যাওয়া বাধ্যতামূলক ছিল এবং ব্যভিচার, এডাল্টারি, জিনাকে বাধ্যতামূলক করা হয়েছিল উনিশশো সতেরো থেকে বিরানব্বই পর্যন্ত, সাতাত্তর সত্তর বছর। সেকুলারিজমের কথা বলে, তুরস্কে কি হয়েছিল উনিশশো চব্বিশ থেকে গত আঠারো উনিশ বছর আগ পর্যন্ত মুসলমানদেরকে আজানকে, আরবিকে, মসজিদকে, বোরকাকে, হিজাবকে, নিকাবকে সবকিছু নিষিদ্ধ ছিল। বাংলাদেশে কি এক সেকেন্ডের জন্য এরকম হয়েছে?
কিনা।
সেখানে হেফজখানা নিষেধ, বার করতে হবে, রাষ্ট্রীয় হুকুম, মদ পান করতে হবে। এগুলি ইতিহাস। আপনারা বই পড়েন, উর্দু, আরবি, ফার্সি, আরবিতে পড়েন, ইংলিশে পড়েন, নাহলে আমার কাছে আসে ইন্টারনেটে সার্চ দিয়ে বের করেন, এখন বস্তাকে বস্তা বের হবে। তখনকার মুসলমান কমিশনাররা, কাউন্সিলররা, ছাত্র নেতারা, পুলিশরা, দলীয় লোকরা, যারা মানে আমি কি বলবো various various kind of society যারা, তারা মদ শালার নিচে গর্ত করে গোপন হেফজখানা করছে এবং দুই তিন বছরের জন্য বাচ্চাদেরকে হাফেজ সাহেব যখন নিচে দিয়ে দিছে, পুলিশ যখন আসছে তখন বলছে এটা ক্লাব, এখানে ড্যান্স হচ্ছে, মদ নিজেরা খায়, চোখ দিয়ে পানি পড়ে, আর এদের নাতি এবং বাচ্চারা কোরআনের হাফেজ হচ্ছে বারের নিচে।
আল্লাহ।
এইভাবে কোরআন শরীফকে, ইসলামকে ধরে রেখেছে সোভিয়েত ইউনিয়নের ছয়টি মুসলিম রাষ্ট্রের মানুষ। আর আপনারা বলেন যে বাংলাদেশ জাহান্নাম হয়ে গেছে। এই রাত একটা থেকে চারটা পর্যন্ত রাজধানীর এই একটা হার্টে বসে আমরা মিটিং করতেছি। এই মিটিং এর মধ্যে আমাদের গভর্নমেন্টের কোনো লোক নেই, কিন্তু নিজের ইমানি টাকা দেয় কমিশনার সাহেব আসছে। আপনারা একটা গালি দিয়ে দেন, ওনার মনটা খারাপ হয়ে যাবে।
এখানে গোলাম রব্বানী আসছে, বাংলাদেশের একটা ঐতিহাসিক এবং বৃহত্তর সংগঠনের জিম্মাদার ছিল, এখনো আছে একটা পোস্টে। কেন আসছে? ইমান না থাকলে নাটক করতে আসছে? পুলিশের প্রায় আইজি ছয় সাত জন হবে, তখন কি করবে? ওনাকে এডিশনাল বানায় রাখছে, আইজি বলি আমি। উনি বারবার কেন এই হুজুরদের পিছিয়ে ঘুরে? আমি নিজেই তো ওনাকে বোধহয় পাঁচটা প্রোগ্রামে পেয়েছি। একজন পুলিশের এসি এখানে এসছে, ইমানের জন্য আসছে। যেখানে আপনার কিছু ভালো আছে সেটাকে আল্লাহ নবী বলছেন যে বাশিরু ওয়ালা তুনাফিরু, যেখানে তুমি দেখো যে একটু ভালো, এটাকে বলো এটা ভালো। ওয়ালা তুনাফিরু, মন্দ কথা বলে আক্রমণ করে মানুষের মন ভেঙে দিও না। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, আর ইসলামকে তোমরা সহজ করো, কঠিন বানাও না। আমাদের দেশে কি সর্বনাশ হয়েছে সেটা গুনতে গুনতে বের করি, কি কি নিয়ামত আছে সেটা দেখি না। এই সাত দিন, পাঁচ সাত দিন আগে আমার মনে হয় পুরান ঢাকার ম্যাক্সিমাম কমিশনাররা এক জায়গায় জমা হয়েছেন, কাউন্সিলররা, চক মসজিদে। সেখানে আমাদের মেয়র তাপস সাহেব আসছেন। আমি আশ্চর্যান্বিত হয়েছি, তিন মিনিট বক্তৃতায় এই লোকটা যে কথাগুলি বলছেন, এই কথাগুলির আমিও সহজে বলতে পারবো না। অথচ আমরা মনে করি সে একজন ব্যারিস্টার এবং সে ফাঁকে ফাঁকে ইসলাম বিরোধী। তার একটা বক্তৃতাকে প্রচার করে দেওয়া হয় যে লোকটাকে ধাক্কায় সরায় দেওয়া হয়। ধাক্কায় সরায় দেন কেন? উনি উনি বক্তৃতা করলো যে আল্লাহর রহমত, আমরা হলাম মুসলমান, এবং মুসলমান হিসাবে আমরা যদি জীবনযাপন করতে পারি আর ইসলামের উপর থেকে ইমানের সঙ্গে মৃত্যুবরণ করতে পারি, এটা আমাদের জীবনের সফলতা। এই তিনটা কথা কি একটা ওয়াজ না? এবং উনি, আমি দেখছি নিজে একটা মেয়র, এবং তার জীবনের ট্র্যাজেডি এমন যে সে অত্যন্ত খারাপ লোক হওয়া উচিত, কারণ যার বাপ মাকে মেরে সে মরা মায়ের উপর সে দাঁড়ায় আছিল, এত ছোট চার বছরের বাচ্চা। এমন জীবন হয়ে যদি একটা মানুষ বড় হয় তাহলে সে কি আর ভালো হবে? অসাধারণ একটা ব্যক্তি। এবং সে কান্না করলো ইফতারের আগে, বলে যে আজকে এই মসজিদে এসে আমার মনে কিসের আবেগ আমি জানি না, সে ফিলিস্তিনের মানুষ যে কষ্ট পাচ্ছে এই জন্য সে কান্না শুরু করেছে। এই কান্নাটা কি আপনার ইমান না থাকলে আসে?
এই মানুষটা ঢাকার মেয়র। তো আপনারা শুধু বলবেন যে এই খারাপ, এই খারাপ, এই খারাপ, এই খারাপ। কেন? মুসলিম দেশে সৌদি আরবে যান, আমি আপনাকে চ্যালেঞ্জ দিই, সৌদি আরবে আমি হলাম একেবারে ভাজা ভাজা, সেহরি প্রোগ্রাম করতে পারবেন না, পুলিশ ধরে নিয়ে যাবে। ওখানে গভর্নমেন্ট এত তাদের প্রোটেকশন, যে কোনো মানুষকে তারা আলেম ওলামাদেরকে বসতেই তো দেয় না। কিন্তু আজকে বাংলাদেশে যে প্রোগ্রামটা আমরা করতেছি, আমাদের এই প্রোগ্রামের মধ্যে কোনো বাধা বা কোনো সমস্যা বা কোনো হিংসা কেউ করছে? পুলিশ আছে না এখানে? সাবেক পুলিশ আছে না? ছাত্রনেতা আছে না? আপনারা খুঁজে বের করবেন যে হ্যাঁ, এর মধ্যে আমাদেরকে খোঁচা মারছে, আমাদেরকে ধাক্কা মারছে। ধাক্কা খোঁচা এটাকে আপনারা খান না, গভর্নমেন্ট খায় না? যারা দেশ চালায় তারা বাঘ সিংহ কুমিরকে নিয়ে এখানে বসা, চারদিকে বাঘ সিংহ কুমিরকে নিয়ে বাংলাদেশ এখনো আছে। এই এইগুলির মধ্যে পেইন ম্যানেজমেন্ট, আমি ওনাকে বললাম একটু আগে, যখন আমি অসুস্থ, আমি আর ভালো হব না, তাইলে এই অসুস্থতাকে নিয়ে আমার নামাজ পড়তে হবে না, অসুস্থতা নিয়ে আমার বাজার করতে হবে না, অসুস্থতা নিয়ে কি আমার মুক্তির চেষ্টা করতে হবে না? এই যে আমাদের মধ্যে যে নিয়ামতগুলি আছে, যে রহমতগুলি এখনো আছে, যে পরিমাণ মসজিদ মাদ্রাসা তারাবি আছে, যে পরিমাণ সাহরি ইফতারের সুযোগ আছে, যে পরিমাণ সুযোগ আমাদের আছে, সেই সুযোগগুলি নিয়ে এটাকে আরো একটু বড় করা, এনলার্জ করা, আরেকটু এটাকে স্প্রেড করার জন্য আমাদের হেকমত এবং মহব্বতের সঙ্গে চেষ্টা করতে হবে। দাঁড়ায় গেলেন, আজকে বদরের দিবস, আজকে বদরের দিবস, তাহলে আপনারা কি আজকে যুদ্ধ করবেন? বদর সম্বন্ধে কে কি জানেন, কি করছেন? আয়াত করে তর্জমা করে দিলেন যে বদরের যুদ্ধ আজকে, কার সাথে লাগবেন? আজকে বদরের যুদ্ধটা আমল করেন তো আমাকে বলেন কে আসবেন, কার সাথে কে? বদরের যুদ্ধের প্রেক্ষাপটটা বলেন, ট্রেজেডিটা বলেন, ঐতিহাসিক অংশটা বলেন, এটা এটা লেসনটা কি, শিক্ষাটা কি? যখনই আমার একটু মাইক পেয়ে গেলাম, আমি আমার দলের একটা চিৎকার মেরে দিলাম। এগুলি হলো আবেগ। আবেগ খুব প্রয়োজন, কিন্তু মুসলমানরা যদি নিজের অবস্থান না বুঝে, ঐক্যবদ্ধ না থাকে, একে অপরকে মূল্যায়ন না করে, একে অপরকে বলতে হবে যে ভাই তুমি তো নামাজি, কেন ঈদের নামাজ তো পড়ো, তুমি নামাজি, তুমি তো জুমা পড়ো, তুমি তো মুসলমান কারণ তুমি তো হজ করো, তোমার মধ্যে ঈমান আছে কারণ তুমি তো আমার প্রোগ্রামে এসেছিলে। এইভাবে বললে, আর যদি বলেন যে তুমি একটা শয়তান, তুমি অমুকের দালাল, তাইলে তারা ওই পক্ষে যাবে যে পক্ষ যে পক্ষ মোটিভেট হয়ে মুসলমানদেরকে হত্যা করেছে এই এই দেশে, এই এই দুনিয়াতে।
কাজেই তাদের কার মধ্যে কি ভালো আছে সেটা আমাদের খুঁজতে হবে। আমরা যদি খুঁজি যে আলেমরাই খারাপ, হুজুররাই খারাপ, হুজুররাই খারাপ, তাহলে দেখবো যে দুনিয়াই খারাপ। আমরা যদি মনে করি যে রাজনীতিবিদরাই খারাপ, পুলিশরাই খারাপ, তাহলে খারাপই খারাপ। আমরা আমাদের ভালো জিনিসগুলিকে যদি একে অপরে গ্রহণ করি, একে একে অপরকে যত্ন করি, একে অপরকে মূল্যায়ন করি, তাইলে আল্লাহ তাআলা বলেছেন তোমরা যদি শুকরিয়া করো তাহলে নিয়ামত বৃদ্ধি করে দিবে, আর যদি অকৃতজ্ঞতা জানাও তাহলে শাস্তি হবে এবং আরো খারাপ পরিবেশ হবে। যে আমাদের দেশের পুরা পরিস্থিতি আমাদের সবার, এটা আমাদের ভাগ্য। এটাকে কিভাবে আরো বেটার করা যায়, কিভাবে এটাকে কাটায় ওঠা যায়, কিভাবে আরো ভালো মেসেজ দেওয়া যায়, কিভাবে সমস্ত ধর্মের লোকদেরকে নিয়ে শান্তিপূর্ণভাবে স্বাধীন দেশে থাকা যায়, এবং মুসলমানরা কিভাবে আরো আপডেট হয়, মুসলমানরা কিভাবে আরো বিজ্ঞান প্রযুক্তি শিখে, আলেম ওলামারা কিভাবে আরো দুনিয়া সম্বন্ধে জানে, কিভাবে দুনিয়াদার লোকদেরকে আমরা আমাদের ভালোবাসা এবং চরিত্র আখলাকের দ্বারা কাছে আনতে পারি। আমি কি বলবো, যারা এখানে দায়িত্বশীল, যতই আমি বলি যে আলেমরা পাক পবিত্র ফেরেশতা ভালো, বিশ্বাস করাতে পারবো না। কারণ কিছু আলেমের সঙ্গে তাদের ডিল এবং দেখা সাক্ষাৎ এমন হয়েছে যাদের আলেমদের প্রতি তাদের ফেইথ এবং ভরসা থাকবে না। কাজে আলেমদের নিজেদেরকে পবিত্র পরিচ্ছন্ন দায়িত্বশীল দেখে পরে অন্যকে দাওয়াত দিতে হবে, যেন অন্যরা বোঝে যে না, ওনারা আমাদের আইডিয়াল, ওনারা আমাদের আইকন, ওনারা আমাদের আইডিওলজি, কি বলে আইডিওলজিক্যাল কি আর কি এটাকে বলে মোটো। এইরকম যদি আমরা হই তাহলে নীরবে ইসলামের কাজ হবে। আজকে পবিত্র রমজান শরীফ মানুষকে আল্লাহ তাআলা নিকটের ক্ষমা দেওয়ার জন্য এই সুযোগ দিয়েছেন। রমজানের চারটি কাজ আল্লাহ রসুল বলেছেন, আমি সংক্ষেপে বলি। রমজানের চারটি কাজ, একটা হলো যে ঈমান আমরা এনেছি সেই কলেমা বেশি বেশি পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা বেশি বেশি পড়া রমজানের প্রধান কাজ। দুই নম্বর হলো নিজের কৃতকর্মের জন্য ইস্তেগফার করা, আল্লাহ আমাকে মাফ করে দেন, এই কথাটা মনে প্রাণে চব্বিশ ঘন্টা বলা রমজানের কাজ। আর দুইটা কাজ, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দান করেন। হাদিস শরীফে আছে, কোন ব্যক্তি যদি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত আল্লাহকে বলে যে এই লোকটাকে জান্নাত দিয়ে দেন আল্লাহ, আপনার কাছে তো জান্নাত এত বড়, এত বড়, এত বড় যে সমস্ত গ্যালাক্সি, সমস্ত সৃষ্টি জগৎ জান্নাতে দিলেও জান্নাত খালি থাকবে, একটা মানুষ তো কিছুই না, ধুলিকণাও না।
আর একটা হলো যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে তুমি বাঁচাও। তিনবার যদি বলে তাহলে জাহান্নাম বলে যে এই লোকটাকে আপনি মাফ করে দিন, সে দুনিয়াতে থেকে মাফ চাইতেছে, জাহান্নাম দেখাও নাই। আর আমাদের গুনাহ, আমরা একটা মানুষ, আমার শরীরটা আর চিন্তাটা কতটুকু বড়। আমি যদি পরিপূর্ণ গুনায় নিমজ্জিত থাকি, আমি মদ, জিনা, হত্যা, খুন, রাহাজানি, মাদক সব বঙ্গোপসাগরে আমাকে ছেড়ে দেয় এক ঘন্টা, তাহলে কি করে শরীরে কোনো ময়লা থাকবে? আর এই রমজানের মাসে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ বলছেন, আল্লাহর নবীকে তার বিবি হযরত আয়েশা বলেন, আমি রমজানে যদি শবে কদর পাই তাহলে কি দোয়া করব? নবী বললেন, এই দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, কারণ মাফ করতে তুমি ভালোবাসো, অতএব আমাকে মাফ করো। আল্লাহ মাফ করার অপেক্ষায় আছেন, মাফ করায় উনি ভালোবাসেন, মাফ করতে উনি পছন্দ করেন, মাফ চাইলে উনি খুশি হন।
ভাই উঠি নিচে ধরে।
আমরা তো মাফ চাইলে মাফ পাবো। কাজে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, জান্নাত চাবো, জাহান্নাম থেকে মুক্তি চাবো, আর কলেমা শাহাদাত, কলেমা তৈয়বা বেশি পড়বো, ইস্তেগফার করবো। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মধ্যে যা পাওয়ার তা পাইয়ে দেন, এবং রমজান যাতে এমন না হয় যে রমজান চলে গেল আমি আমার জায়গায় রয়ে গেলাম, সেটা না। এই পরিবর্তনটা আমার মধ্যে আসবে যদি আমি চাই বাংলাদেশের সব মুসলমান সবাইকে নিয়েই আমি অগ্রসর হব। কারোর প্রতি হিংসা, বিদ্বেষ, খোঁচা, গালাগালি, আক্রমণ এগুলি দরকার নেই। ভালোবাসার দ্বারাই যদি হয় তাহলে ঘৃণার দ্বারা সেই কাজ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দেন এবং একই ছাদের নিচে, একই আমব্রেলার নিচে এই স্বাধীন দেশে আমরা আমাদের সর্বশক্তি নিয়ে শান্তি এবং প্রগতি, ইসলাম, কোরআন এইগুলিকে ব্যক্তি, সমাজ জীবনে এবং আস্তে আস্তে প্রতিটি অঙ্গনে ছড়িয়ে দেওয়ার জন্য শুধু মুখে না, শুধু স্লোগান না, শুধু আবেগ না, ধমক না, ষড়যন্ত্র কূটনীতি না, মহব্বতের দ্বারা সাহাবায়ে কেরামের পদ্ধতিতে আমরা কাজ করব। আর যখন সময় সুযোগ আসবে, আহ্বান আসবে, তখন মুক্তিযুদ্ধের মতো যুদ্ধ করব। যুদ্ধ এমন না যে এটা বাক্সে ভরে রাখা জিনিস। সাহাবায়ে কেরাম মুক্তিযোদ্ধা ছিলেন, আমাদের দেশেও তো মুক্তিযুদ্ধ হয়েছে। তিরানব্বই হাজার বিশ্বের শ্রেষ্ঠ বাহিনীকে ষাট হাজার মুক্তি কিভাবে পরাজিত করলো আমাকে বলেন? কারণ জালেম দুর্বল থাকে, মজলুম শক্তিশালী থাকে। কাজে মুক্তিযুদ্ধের যে স্বাধীন দেশ, এই দেশ আবার কিছু হয়ে যাবে এটা কল্পনা করলেই হবে। যখন হয়ে যাবে তখন সবাই এটার বিরুদ্ধে লাগবে। কাজে সময়ের আগে পাতলা পাতলা কথা বলে ঝগড়া লাগায় দেওয়া, আর নিজেদের পারস্পরিক বন্ধু বান্ধব যারা আমাদেরকে কাছে আসে এদেরকে তাড়ায় দেওয়া, আর নিজেদের মধ্যে আবার হিংসা হিংসি করে আলেমদের মধ্যে ভাগাভাগি করা, এই টেন্ডেন্সিগুলি আমাদের ছাড়তে হবে। আমার কথা আপনারা খারাপভাবে নেবেন না। আমি যা মনে করি, মনে যা আসে তাই আমি বলি। আমি চিন্তা করি না যে বক্তৃতাটা সুন্দর নাকি অসুন্দর হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করেন এবং মাফ করেন, বাংলাদেশকে হেফাজত করেন। বাংলাদেশের জন্য যে শক্তি বা যে ব্যক্তিরা রক্ত দিয়েছেন, সংগ্রাম করেছেন, সাধনা করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা শহীদ মর্যাদা দিয়ে বাংলাদেশকে চিরজীবী করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের খানার সময় এটাই সুন্নত এবং উত্তম আমল। আপনারা এই সেহরির দিকে মনোযোগী হন। ফজরের জামাতের পরে আমরা সম্মিলিত একটু দোয়া করবো ইনশাআল্লাহ।